সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মাঠে এসেছি, লাউয়ের মাঠ। এখানে দেখেন কি পরিমাণ লাউ গাছে ঝুলে ঝুলে আছে। তো আপনারা দেখলে অবশ্যই অবাক হবেন। অবাক হওয়ার কিছু নাই, এখানে অবাক করারই একটা জাত, সেটা হলো রাফিদ সীড কোম্পানির গ্রীন বিউটি নামের একটা লাউ এখানে লাগিয়েছিলেন। আমি জানি না এটা কোন কৃষক, তবে আমাদের অত্র এলাকার যে পরিবেশক আছে শুভ বীজ ভান্ডার, আলী আহমেদ ভাই এই লাউটা এখানে দিয়েছিলেন। তো দেখেন লাউ কীভাবে ধরে, আসলে এটা দেখলে বোঝা যাবে না, না দেখলে। তো দেখেন অত্যাধিক লাউ কিন্তু ঝুলে ঝুলে আছে গাছে। আমি আর একটু সামনে গিয়ে দেখাই, তবে এখনও হারভেস্ট হয়নি, তবে দুই চার দিনের মধ্যে হয়তো হারভেস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন কত লাউ, অসংখ্য জালি কিন্তু এখানে ধরে আছে। পাশেই আর একটা জমি আছে, এটাও কিন্তু এই একই জাত, গ্রীন বিউটি। দেখেন কত লাউ ঝুলে ঝুলে আছে। আমি একটু উপরের সাইডটা দেখাবো। দেখেন এখানে কিন্তু পাশাপাশি যে তিনটে জমি আছে ওই পাশেও আছে, সবই কিন্তু গ্রীন বিউটি। লাউ কিভাবে ধরে আমি এই প্রথম দেখলাম। দেখেন, আর লাউয়ের কালার এবং গেট আপটা যদি দেখেন, দেখতেই পাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম।